এমন একটা প্রজেক্টের নাম বলুন, দিদিমণি শুধু মুসলিম সমাজকে দিয়েছে, কিন্তু দিদিমণি এমন এমন কমেন্ট পাস করেছে হিন্দু ভাই আর মুসলমান ভাইয়ের মধ্যে ডিভাইডেড হয়ে গেছে। কি বলেছে? নিরানব্বই পার্সেন্ট কাজ করে দিয়েছে, সংখ্যালঘু ভাই বোনেদের নিরানব্বই পার্সেন্ট কাজ করে দিয়েছে। এবার স্বাভাবিকভাবে বুঝুন, যারা অমুসলিম, যারা নন মুসলিম ভাইরা আছে, তার ছেলে সে চায় ঠেলা হোক, ডে লেবার হোক বা চাকরি করা হোক, সবাই তো চায় নিজের ছেলেটা প্রতিষ্ঠিত হোক। আমরা চাইছি যেমন আমাদের ছেলেরা চাকরি পাক, তো দলিত ভাই, আদিবাসী ভাই সবাই তো চাইবে তাদের ছেলেরা প্রতিষ্ঠিত হোক। তারা কি ভাবছে, দিদিমণি মাইনরিটি মুসলিমদের নিরানব্বই পার্সেন্ট কাজ করে দিয়েছে আর আমাদের ছেলেদের চাকরি দেয়নি। দেখো খালি দিদিমণি মুসলিমদের সরকার ডিভাইডেড তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি সম্পূর্ণ মিথ্যা কথা। যেরকম ভাবে মিথ্যা কথা বলছে কেন্দ্রের সরকার যে আমরা আসা মানে হিন্দু ভাইরা সুরক্ষিত থাকবে। আমি বলছি আজকের দিনে সবাই তো কম বেশি অ্যান্ড্রয়েড সেট ঘরে ইউজ করেন, একটু খোঁজ নিয়ে দেখুন ইউপিতে এনকাউন্টার হচ্ছে, শুধু গুলি করে মেরে দিচ্ছে অফিসাররা। অ্যান্টি সোশ্যাল হোক, কে বলছে অ্যান্টি সোশ্যাল কে মারছে, কে বলছে না ভালো মানুষকে মেরে দিচ্ছে। তো অ্যান্টি, আমি ধরছি যেগুলো এনকাউন্টার হয়েছে, এনকাউন্টারের মধ্যে সাঁইত্রিশ পার্সেন্ট মুসলিম থেকে, বাকি তেষট্টি পার্সেন্ট নন মুসলিম। তো তাহলে মোদী সরকার, বিজেপি সরকার ইউপিতে মুসলমানদের মারছে না নন মুসলিমদের বেশি মারছে, বলেন একটু? তাহলে ওটা দেখাচ্ছে, কিন্তু ক্ষমতায় আসার আগে কি বলেছিল? আমি হিন্দু ভাইদের অনেক কিছু করে দেবো। যেরকম মিথ্যা সেরকম দিদিমণি মুসলিমদের জন্য নিরানব্বই পার্সেন্ট কাজ করেছে, সেটাও মিথ্যা। এলআইসি নাম সবাই শুনেছেন? এলআইসি মুসলিম সমাজে এক থেকে দু পার্সেন্ট করে আমরা হারাম জিনিস ধারে যাই না, কিন্তু এলআইসি যখন উনিশশো ছাপ্পান্ন সালে মাত্র পাঁচ কোটি টাকাতে ফান্ডটা তৈরি হয়েছিল, এলআইসি ফান্ড, আজকে ছাব্বিশ হাজার কোটি টাকার ফান্ড। এলআইসি ফান্ড কত? প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকার ফান্ড। তো ম্যাক্সিমাম নন মুসলিম ভাইদের তো এলআইসি টাকাও এলআইসি শেয়ার বিক্রি করে দিচ্ছে। ভাই ক্ষতিটা মোদি কার করছে? একটু জোরে বলুন। যেরকম ভাবে দিদিমণি বলছে মাদ্রাসা দিয়ে আমাদেরকে সব কাজ করে দিয়েছি, উপকার করে দিয়েছি, ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ করে দিয়েছি, এই করেছি সেই করেছি বলে মুসলমানদের বোকা বানাচ্ছে। দাদাও ঠিক দিল্লি থেকে ওইরকম ভাই হিন্দু ভাইদের বোকা বানাচ্ছে। পিএফ বলে একটা আছে প্রভিডেন্ট ফান্ড, যারা চাকরি করে তাদের একটা টাকা কেটে জমা হয়, একটা ডিপার্টমেন্টে জমা হয়, ওখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা ধার নেয়, ধার নিয়ে চালায়, আবার ফেরত দিয়ে দেয়। তো গত চার বছর ধরে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা নিচ্ছে, কিন্তু টাকা ফেরত আর দিচ্ছে না, আর হিসাবও দিচ্ছে না, মানে হিসাব মানুষকে শো করছে না, বা টাকাটা কোথায় যাচ্ছে। আচ্ছা সেন্ট্রালে যাবার যারা চাকরি করে ওয়ান পার্সেন্ট মুসলিম আছে, আমি ধরছি ফাইভ পার্সেন্ট মুসলিম, ধরলাম চলতর খাতে টেন পার্সেন্ট মুসলিম আছে, তা টাকাটা টেন পার্সেন্ট মুসলিমের ক্ষতি হচ্ছে আর নাইনটি পার্সেন্ট নন মুসলিম ভাইদের ক্ষতি হচ্ছে। তাহলে মোদি মুসলমানদের ক্ষতি করছে না হিন্দু ভাইদের ক্ষতি করছে?
হিন্দু ভাইদের ক্ষতি। আর দিদিমণিও শুধু মুসলমানদের ক্ষতি করে যাচ্ছে, কিন্তু স্টেজ এত সুন্দর করে সাজাচ্ছে, দিচ্ছে কুড়ি টাকা, দিচ্ছে সাইকেল, আড়াইশো টাকার একটা ব্যাগ দিচ্ছে, আর আড়াই লাখ টাকার স্টেজ, আড়াই লাখ টাকা দেখাচ্ছে যে আমি এত কিছু দিচ্ছি, কিন্তু ঘোড়ার ডিম দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলছি তো, আমার সাথে চ্যালেঞ্জে আসুক। আমি যদি ইলিগাল কথা বলি, আমি যদি মিথ্যাচার করি, আমার নামে আইনি নোটিশ পাঠান, দেখি। আমি চলে যাওয়ার পরে চায়ের দোকানে বলবে ভাইজান এটা মিথ্যে কথা বলেছে। আমি তাদের উদ্দেশ্য বলছি, আমি টাইম দেবো। আমার বক্তব্য শেষে এসে আপনি আমাকে এত লোকের সামনে কোশ্চেন করবেন, নেট খুলে ভজাভজি হবে, কোনো সমস্যা নেই। আমি পুরো একশো পার্সেন্ট আপনার রেসপন্সিবিলিটি নিয়ে বলবো, যে কেউ আমাকে কোশ্চেন করবে তাকে কেউ মারধর, কেউ ঝামেলা করবে না, কারণ আপনাদের প্রোগ্রামে যদি কেউ কোশ্চেন করে তাকে পিটিয়ে লাল করে দেবে। কিন্তু এখানে গণতন্ত্রকে মান্যতা দেওয়া হয়, গণতন্ত্রকে প্রাধান্য দেওয়া হয়, লোককে বলার বাক স্বাধীনতা দেওয়া হয়। আপনি এসে আমাকে কোশ্চেন করতে পারেন। আমরা কিন্তু মাওবাদী বলবো না। দিদিমণিকে একটা মহিলা কোশ্চেন করেছিল একটা স্টেজে, একটা প্রোগ্রামে দিদিমণিকে কোশ্চেন করেছিল। আর দাদা তো মিডিয়ার সামনে আসে না, সিলেক্টেড সিলেক্টেড মিডিয়া সামনে আসে, মানে যে কটা মিডিয়া ওনার মনের মতো তাদের নিয়ে কনফারেন্স করবে। ওরা আর বাইরের সাইডে দেখেও ও মিডিয়ার সামনে আসে না, তোর কোশ্চেন আনসার দিতে পারে না। দিদিমণি দা একটু মাঝে মাঝে ছটকে ছিটকে চলে আসে, যখনই উত্তর দিতে পারে না, এই মাওবাদী, তুই মাওবাদী, তুই মাওবাদী করে দেবে, করে না। আর একটা কলেজে পড়ুয়া একটা মহিলাকে করেছিল, উত্তর দিতে পারেনি, বলছে তুই তো মাওবাদী। সেটা এখানে হবে না। সেখানে তুমি আজকে আমার ভাই, কালকেও ভাই, আগামী দিনেও তুমি আমার ভাই থাকবে। কোশ্চেন করো না, আমাকে ভালো লাগে কোশ্চেন অ্যান্সারিং করতে, কারণ আমি যেটা ভুল বলছি সেটা রেকটিফাই করে দেবো। যে জায়গায় বলছিলাম, তাহলে দিদিমণি বোঝাচ্ছে কি মুসলমানদের আমি তোমার উপকার করছি, আর দাদা বলছে হিন্দুদের। প্রকৃতপক্ষে কাদেরও করেনি, দাদা উপকার করছে বিজয় মাল্যর মতো লোকেদের, দাদা উপকার করছে।